Hello বন্ধুরা, গুড ইভিনিং। প্রথমে ভেবেছিলাম যে আজকে হয়তো কোনো ভিডিওই করতে পারবো না, কিন্তু ওই সন্ধেবেলা যখন ছেলের জিদের জন্য একটু টিফিন বানাচ্ছি তখন ভাবলাম ভিডিওটা শুরু করেই ফেলি। তো সেই জন্য ভিডিওটা শুরু করে ফেললাম একদম মাঝপথ থেকে।
দুটো ডিম, প্যাকেট ম্যাগি,
এদিকে কিন্তু ম্যাগি আমার সেদ্ধ হয়ে গেছে আর ডিমটাও ভুজিয়া করা হয়ে গেছে। দুটো ডিম আমি ভুজিয়া করে নিয়েছি আর এদিকে ম্যাগি সেদ্ধ করে নিয়েছি। ঠিক ছোটোবেলা মা যেভাবে বানাতো আমি ঠিক সেভাবেই বানাবো। ছোটোবেলা আমাদের মা টিফিন দিত ওই ম্যাগি কম আর আলু বেশি, তো সেইভাবেই আমি ম্যাগি কম আলু বেশি দিয়ে বানাবো।
4 প্যাকেট ম্যাগি।
তো ডিমটা তখন অ্যাড হতো না, যেহেতু স্কুলে টিফিন দিত, এখন কিন্তু আমি ডিমটাকে অ্যাড করব। তো ওই আলুটাকে আগে ভেজে নেই, তারপরে উপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে একে একে সব ভালো করে ভেজে নেব। আলুটাও তো সেদ্ধ হতে হবে, নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে আগে ভেজে নেব, তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজটা। ওই পেঁয়াজ আলু একসঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে, তারপর দিয়ে দেবো কিন্তু আমি ম্যাগিটাকে। তো কিভাবে করছি তোমরা একে একে পুরো ভিডিওটাকে যদি দেখতে থাকো তো তাহলেই জানতে পারবে যে ছোটোবেলা মা কীভাবে আমাদের টিফিন বানিয়ে দিত। মানে ছোটোবেলা আজকে বানাচ্ছি আর ঠিক ছোটোবেলার কথাই মনে পড়ছে, মায়ের কথা মনে পড়ছে। তো দুটো দিয়ে দেবো কাঁচা লঙ্কা, বেশি ঝাল দেবো না, কারণ কি রুদ্রও খাবে আমরাও খাবো। মানে আমাদের তো ঝালটা কোনো ব্যাপার না, রুদ্র বেশি ঝাল হলে খেতে পারবে না, সেই জন্যই ও একটু লঙ্কা দিলাম। তাও তবুও যখন ওকে দেবো দেখে আমাকে দিতে হবে যেন ওর পাতে কাঁচা লঙ্কাটা না পড়ে। তো এদিকে দেখলেই তোমরা আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এই যে আলু ভাজার আমার চলছে। আর আলু কিন্তু আমার সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দেবো যে ম্যাগিটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে কিন্তু আমি জলটাকে ঝারিয়ে রেখেছি। দেখো সুন্দর করে জলটা ঝরে গেছে, ওই একটা ঝুড়ির মধ্যে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। তো এখন দিয়ে দিলাম ম্যাগিটাকে। তো ভাজতে থাকি। আর 4 প্যাকেট ম্যাগি, কিন্তু মশলা আমি 4টে দিচ্ছি না দুটো দিচ্ছি সেটাও কিন্তু দেখতে হবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো এখন সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কার সাথে ম্যাগিটাকে। তো ভালো করে যদি না মেশায় তাহলে তো আর টেস্ট আসবে না, আর একদম যেন গায়ে গায়ে না লাগে সেই জন্য কিন্তু আমি ঝেড়ে ঝেড়ে দেখো খন্তাটাকে বারবার উঠিয়ে উঠিয়ে আর কেটে কেটে দিচ্ছি যেন গায়ে গায়ে না লাগে। গায়ে গায়ে লাগলে কিন্তু ভালো লাগে না, একটু ছাড়া ছাড়া যে চাউমিন বলো ম্যাগি বলো ছাড়া ছাড়াই ভালো লাগে। তো দেখো এদিকে কিন্তু মোটামুটি আমার ভাজা হয়েও এসছে। এবার কিন্তু দিয়ে দিলাম ডিমের ভুজিয়াগুলো। তো ডিমের ভুজিয়াটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, ভালো করে আর কি ভেজে নেব। তারপরে কিন্তু দিয়ে দেবো ওই মশলাগুলোকে। বলেছিলাম না যে কতগুলো মশলা দিচ্ছি না দিচ্ছি পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। ঠিক এখন কিন্তু আমি দেব 3টে মশলা। তো দেখো তোমরা একে একে এই যে একটা কাটলাম, আর তারপরে আরও দুটো দেবো, আর একটা কিন্তু রেখে দেবো। যদি কখনো আবার করি চাউমিন বা ম্যাগি তখন কিন্তু ওটা আমি অ্যাড করতে পারবো। সেই জন্য কিন্তু 3টে দেওয়া আর একটা রেখে দেওয়া। তো টিফিন, এই টিফিন যদি স্কুলে নিয়ে যেতাম, আমাদের তো ডিম দিত না আমার মা, ওই একটু পেঁয়াজ কুচি, আলু আর ম্যাগি। ম্যাগি বলো চাউমিন বলো, মানে চাউমিন বলতে ওই 3 টাকা দামের প্যাকেটগুলো পাওয়া যেত, এখন ওই প্যাকেট কিন্তু 5 টাকা করে পাওয়া যায়। তো ওইটা দিয়ে মা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করে দিত, না ম্যাগি মশলা দিত না ডিম দিত। তো ওইটাই ছিল আমাদের কাছে অমৃত। ওই টিফিন সপ্তাহে একদিন, সপ্তাহে একদিনও কোনো দিনও জুটতো না, হয়তো 15 দিনে একদিন। ওই বলে না মধ্যবিত্তের সংসার, মধ্যবিত্ত বলবো না, নিম্ন মধ্যবিত্তের সংসার ছিল আমাদের। তো এই আর কি। তো মাঝে মধ্যে পেতাম, মাঝে মধ্যে পেতাম না। আর টিফিন যদি, ওই টিফিন যদি নিয়ে যেতাম স্কুলে, তাহলে তো ব্যাস হয়েই গেল। সেই তখন বসে থাকতাম কখন টিফিন পড়বে কখন খাবো। আর যদি বের করতাম, আর স্কুলে গিয়েই বলতাম বন্ধু বান্ধবীদের, জানিস আজকে আমি কিন্তু নিয়ে এসেছি চাউমিন টিফিন, তারা তো কাড়ামাড়ি করে খেয়ে নিত। তো যাই হোক, সেই ছোটোবেলার স্মৃতি কখনোই আর ফিরে আসবে না, সবসময় মনেই পড়বে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু রেডি হয়ে গেছে চাউমিন। তো রুদ্রর জন্য বেড়ে নিচ্ছি, রুদ্রকে বেছে বেছে দিচ্ছি যেন ওর পাতে লঙ্কাটা না পড়ে। আর এদিকে বেড়ে নেওয়ার পরে দেখছি সস একদমই নেই, ছিল একটুখানি, ওটাই একদম নিংড়ে দিয়ে দিলাম রুদ্রকে। আর আমি সস খুব একটা পছন্দ করি না, আমার নর্মালটাই ভালো লাগে, সেই ছোটোবেলার ফিলটা চলে আসে যদি নর্মাল খাই সস ছাড়া। তো রুদ্রকে দিলাম, আর রুদ্র তো তখন থেকে দাঁড়িয়ে আছে যে কখন আমি ওকে দেবো, কখন ও খাবে। ওর মুখটা দেখেছো? তো দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে গেছে ঘরে। আর এখন আমি দিচ্ছি, তবুও আমার জিভে জল চলে আসছে। তো তাহলে চলো মা ছেলে দুজনে মিলে খেয়ে নে। আর ওকে দেখো নিয়ে আসার সঙ্গে সঙ্গে ফু দিয়ে কিন্তু ওর খাওয়া শুরু হয়ে গেছে। আর দেখেছো খেয়েই বলছে দারুণ হয়েছে মাম্মা, দারুণ হয়েছে। তো আমরা তো টিফিন খাচ্ছি, আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর তোমরা ছোটোবেলায় এই টিফিন খাওয়ার জন্য কতজন মুখিয়ে থাকতে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আমরা তো খেয়ে নিলাম আজকে টিফিন, আর ছোটোবেলার কিছু কথা তোমাদের সাথে শেয়ারও করলাম। তো আবার দেখা হবে নতুন কোনো ভ্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, রাধে রাধে বন্ধুরা।